গ্রাম ও শহরে শীত জেঁকে বসেছে। তীব্র শীতে সবার অবস্থা নাজেহাল হয়ে যায়। তীব্র শৈত্যপ্রবাহের দাপটে অনেকে স্ট্রোকও করেন। তাই শীতে শরীর উষ্ণ রাখার বিকল্প কিছু নেই। এই শীতে শরীর গরম রাখতে এবং সুস্থ থাকতে কিছু খাবার খেতে পারেন। এই খাবারগুলো আপনার ইমিউনিটি যেমন বাড়াবে, তেমনি আপনাকে রাখবে ঝরঝরে। শীতে শরীর গরম রাখতে ঘি খেতে পারেন। ওজন বাড়ার ভয়ে অনেকেই ঘি খান না, তবে শীতের ডায়েটে পরিমিত মাত্রায় ঘি রাখা স্বাস্থ্যের জন্য উপকারী। ঘি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই ফ্যাটি অ্যাসিড পেটের চর্বি কমাতেও সাহায্য করে। তীব্র শীতে শরীরের তাপমাত্রা বাড়াতে গুড় খেতে পারেন। গুড় খেলে হজম শক্তি ভালো হয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শীতে শরীর গরম রাখার মোক্ষম দাওয়াই হলো জাফরান। গরম দুধে জাফরানের সঙ্গে কিশমিশ মিশিয়ে খেলে শরীর দ্রুত গরম হবে। দারুচিনি শরীর গরম রাখতে সাহায্য করে। তাই শীতের মৌসুমে ডায়েটে বেশি করে দারুচিনি রাখতে পারেন। গরম দুধে কিংবা খাবারের সঙ্গে মিশিয়ে দারুচিনি খেতে পারেন। আবার কেক কিংবা কুকিজেও দারুচিনি দিতে পারেন। এতে স্বাদ যেমন বাড়বে, তেমনি শরীরও গরম থাকবে। শীতে শরীর গরম রাখতে তিল খেতে পারেন। তিল শ্বাসতন্ত্রের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। মিষ্টি হিসেবে খেতে না চাইলেও সালাদ কিংবা রান্নায় তিল খেতে পারেন। ঠান্ডা কমানোর জন্য শীতে গরম কোনো পানীয় খাওয়ার বিকল্প নেই। শীত বেশি লাগলে চা কফি খেতে পারেন। হট চকলেট কিংবা হট চকলেট মিল্ক খেলেও কিন্তু উপকার পাবেন। খাসি ও গরুর মাংস শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে, তবে তা বেশি পরিমাণে খাওয়া উচিত হবে না। শীত দূর করার জন্য খেতে পারেন স্যুপ কিংবা স্টু। শীতের সন্ধ্যায় গরম গরম স্যুপের বাটি নিয়ে বসুন, এতে শরীর গরম হবে, ঠান্ডা দূর হবে নিমিষেই। ডিম শরীর গরম রাখতে সাহায্য করে। ডিম পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। ডিমে রয়েছে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। এছাড়া এতে রয়েছে vitamin A, vitamin B five, vitamin B twelve, vitamin B six, vitamin D, vitamin E, vitamin K ইত্যাদি। এছাড়াও রয়েছে ফোলেট, ফসফরাস, সেলেনিয়াম, ক্যালসিয়াম ও জিঙ্ক। আদা হজমের প্রক্রিয়া উন্নত করার পাশাপাশি প্রক্রিয়া চলাকালীন শরীরকে গরম করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এতে শীতের ঠান্ডা দূর হয়। চা, স্যুপ কিংবা খাবারে আদা দিন। এছাড়াও এক গ্লাস গরম পানিতে আদা ফুটিয়ে পান করতে পারেন, ঠান্ডা টেরও পাবেন না। শীতকালীন সবজি মিষ্টি আলুতে রয়েছে শীত দূর করার অসাধারণ ক্ষমতা। Fibre, vitamin C, calcium, potassium, iron সমৃদ্ধ মিষ্টি আলুকে বলা হয় সুপারফুড, যার রয়েছে দেহকে নানা ধরনের রোগ থেকে মুক্ত রাখার পাশাপাশি শীত তাড়ানোর বিশেষ ক্ষমতা।
সর্দি, কাশি, ফ্লু ইত্যাদির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে মধু। মিষ্টি জাতীয় খাবার হলেও মধুতে নেই বাড়তি ক্যালোরির ঝামেলা। এছাড়া মধু শরীর গরম রাখতেও বেশ উপকারী। সুতরাং এই তীব্র শীতে শরীর গরম রাখতে মধু খান। শীতে শরীর গরম রাখতে আপেলও খেতে পারেন। আপেলে রয়েছে প্রায় চার দশমিক চার গ্রাম ফাইবার। আপেলের সোলুবল ও ইনসোলুবল ফাইবার দুটোই আমাদের দেহের উষ্ণতা ধরে রাখতে সক্ষম। এছাড়াও আপেলে রয়েছে ছিয়াশি শতাংশ পানি, যার ফলে আমরা শীতে কম পানি পান করলেও আমাদের দেহকে সঠিকভাবে হাইড্রেট রাখতে সহায়তা করবে। এই শীতে স্ন্যাক্স হিসেবে বাদাম খেতে পারেন। বিভিন্ন ধরনের বাদাম যেমন চীনা বাদাম, আখরোট, কাঠবাদাম ইত্যাদি শরীর গরম রাখে। এগুলো ভালো কোলেস্টেরল, ভিটামিন, ফাইবার ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো উৎস। আর এই প্রতিটি উপাদানই স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি থেকে মুক্তি পেতে কার্যকরী রসুন। পাশাপাশি শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে রসুন। প্রতিদিন তিন থেকে চার কোয়া রসুন সরাসরি কিংবা রান্নায় ব্যবহার করে খেতে পারেন। এতে ঠান্ডায় আরাম পাবেন।